আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন জাতীয় সংসদ নির্বাচন, আর এজন্য উপযুক্ত সময়ে ভোটের রোডম্যাপ দেবে নির্বাচন কমিশন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবছরের জুলাইয়ে জুলাই সনদ প্রকাশ করা হবে বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, চট্টগ্রাম বন্দর কারো হাতে তুলে দেয়া হয়নি, এর সবই গুজব। যোগ করেন, রাখাইনের জন্য করিডোর দিয়ে দিয়েছে বলে অপপ্রচার চালানো হচ্ছে, যা সত্য নয়। সংসদ নির্বাচনে প্রার্থীদের কাছ থেকে সুনির্দিষ্ট অঙ্গীকার আদায় করে নিতে দেশবাসীর প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রতি বছরই এই দিনটি আমাদের সামনে হাজির হয়।
ভাষণের শুরুতে ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এ সময় কোরবানির আত্মত্যাগের মহিমা তুলে ধরেন তিনি। পাশাপাশি উঠে এসেছে নির্বাচন, সংস্কার, অর্থনীতি ও রোহিঙ্গা সংকট সহ নানা বিষয়।
ভয়ঙ্করভাবে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতিও এতটা খারাপ থাকে না।
প্রধান উপদেষ্টা জানান, অর্থ পাচার রোধ ও অর্থনীতিকে স্বাভাবিক ধারায় ফিরিয়ে আনতে ইতোমধ্যে বহু পদক্ষেপ নেওয়া হয়েছে। উল্লেখ করেন ৩০টি সংস্কার বিষয়ে দৃশ্যমান অগ্রগতির কথা। এর মধ্যে বিচার বিভাগীয় সংস্কার, আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট পুনর্গঠন এবং সুপ্রিম কোর্ট বিচার নিয়োগ অধ্যাদেশ ২০২৫-এর কথাও জানান তিনি।
অর্থ পাচার রোধে কঠিন পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার।
চট্টগ্রাম বন্দর ইস্যুতে গুজব ছড়ানোর অভিযোগ তুলে Dr. Yunus বলেন, বন্দর কারো কাছে তুলে দেয়া হচ্ছে এমন অপপ্রচার চালানো হচ্ছে, যা সত্য নয়।
যদি ৩১ সালের মধ্যে আমরা বন্দরের কাজ শিখে ফেলি, এর পরবর্তী ৫ বছরে অর্থাৎ ৩৬ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর এই কোম্পানিগুলো চালায়, তাদের বহু বন্দর এই বাংলাদেশিরাই পরিচালনা করবে।
রোহিঙ্গা প্রত্যাবাসন ও সীমান্ত নিরাপত্তা নিয়েও বক্তব্য দেন প্রধান উপদেষ্টা। বলেন, মিয়ানমার সরকার ও বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে আলোচনা চলছে। রাখাইনের করিডোর ব্যবহার নিয়ে প্রচারিত গুজবকে চিলে কান নিয়েছে ধরনের অপপ্রচার বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
রাখাইনের জন্য বাংলাদেশ করিডোর দিয়ে দিয়েছে বলে একটা অপপ্রচার চালানো হচ্ছে। আমি সুস্পষ্টভাবে বলছি, এটা সর্বৈব মিথ্যা। এটা চিলে কান নিয়ে যাওয়ার গল্প। যারা অসত্য কল্পকাহিনী বানিয়ে বাংলাদেশের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করে অশান্তি সৃষ্টিতে নিয়োজিত, এটা তাদেরই শিল্পকর্ম।
পতিত স্বৈরাচার দেশকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। সেখান থেকে পুনর্গঠনের জন্য দরকার ছিল তিনটি ম্যান্ডেট: বিচার ও জবাবদিহিতা, রাষ্ট্রের গঠনমূলক সংস্কার এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন। সে লক্ষ্যেই কাজ করছে অন্তর্বর্তী সরকার।
এই তিনটি ম্যান্ডেট হচ্ছে দেশবাসীর সাথে আমাদের চুক্তি।
আগামী রোজার ঈদের মধ্যে বিচার ও সংস্কার কাজে দৃশ্যমান অগ্রগতি হবে, আর ঐক্যমত্যের ভিত্তিতে এবছরের জুলাইয়ে জুলাই সনদ প্রকাশের কথাও জানান তিনি।
আগামী জুলাই মাসেই সকল রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতে একটি জুলাই সনদ প্রস্তুত করে আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারব বলে আশা করছি। সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে সেগুলোর মধ্য থেকে রাজনৈতিক দলগুলো যে কয়টিতে একমত হয়েছে তার তালিকা থাকবে এই সনদে।
প্রধান উপদেষ্টা ঘোষণা দেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে।
চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
ভাষণের শেষ ভাগে তিনি প্রার্থীদের কাছ থেকে সুনির্দিষ্ট অঙ্গীকার আদায় করে নেবার আহ্বান জানান। তিনি বলেন, এবারের নির্বাচন শুধু ক্ষমতা পরিবর্তনের জন্য নয়, এটা হবে নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ের নির্বাচন।
এটা ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন। এই নির্বাচনে পরিচিত দলগুলিই থাকবে, তাদের।
আহমেদ রেজা, Jamuna news, ঢাকা.